দেবে গেছে সেতু, তারপরও ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন ও মানুষ। মৌলভীবাজারে ফানাই নদী পুনর্খননের পর কুলাউড়া উপজেলার ছয়টি সেতু দেবে গেলেও মেরামত না করার অভিযোগ এলাকাবাসীর। এদিকে সেতুগুলো মেরামতের ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড ও এলজিইডি পরস্পরকে দায় চাপাচ্ছেন। শাহ অলিদুর রহমানের পাঠানো তথ্য এবং মোহাম্মদ ইয়ারুপ আহমেদের ছবিতে রিপোর্ট।
সেতু দেবে গেলেও ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, পারাপার হচ্ছে মানুষ। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ফানাই নদীর উপর নির্মিত ভবানীপুর হেলাপুর সেতু কুলাউড়া সদর, রাউতগাঁও, কর্মধা ও পৃথিমপাশা ইউনিয়নের হাজার হাজার মানুষ এই সেতু দিয়েই জেলা শহরে যাতায়াত করেন। কিন্তু দু হাজার বিশ বাইশ অর্থ বছরে এলজিইডি একচল্লিশ কোটি টাকা ব্যয়ে নদী পুনঃখননের কাজ শুরু করায় সেতুটি দেবে যায় বলে অভিযোগ এলাকাবাসীর। একই অবস্থা পালগাঁও, মুকুন্দপুর সেতু ও ফানাই সেতুর। উনিশশো সাতানব্বই সাল থেকে পর্যায়ক্রমে ফানাই নদীতে সেতুগুলোর নির্মাণ করা হয়, কিন্তু বর্তমানে সেতুগুলোর বেহাল অবস্থা, তারপরেও ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। এছাড়া গেন্দুয়া সেতু, গুটগুটি সেতু, কুমিয়া সেতুরও একই অবস্থা। বড় ধরনের দুর্ঘটনা এড়াতে দ্রুত সেতুগুলো মেরামতের দাবি এলাকাবাসীর।
আমরা অনেক শিক্ষার্থী যাওয়া আসা করি।
ব্রিজটা ভাঙ্গা থাকার কারণে আমাদের খুব বেশি ভয় করে।
প্রতিদিন হাজার হাজার মানুষ এবং শত শত গাড়ি যায়, এখানে অ্যাক্সিডেন্ট হয়।
এটার সাথে সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট রয়েছে, আমি অনুরোধ জানাবো অতি শীঘ্রই যদি এই ব্রিজগুলা, এই কালভার্টগুলো সংস্কার করা হয়।
এদিকে সেতুগুলোর মেরামতের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে পানি উন্নয়ন বোর্ড ও এলজিইডির কর্মকর্তারা এ অবস্থার জন্য দুষছেন পরস্পরকে।
যদি কেউ বলে থাকে যে পানি উন্নয়ন বোর্ডের কারণে সে ব্রিজগুলো ঝুঁকির মধ্যে রয়েছে, সেটার সাথে আমি একেবারে দ্বিমত পোষণ করছি, কারণ পানি উন্নয়ন বোর্ডের সাথে ব্রিজের কোনো সুসম্পর্ক নাই।
সম্প্রতি পানি উন্নয়ন বোর্ড যে ফানাই নদী খনন করছে, আমাদের সঙ্গে যৌথভাবে পরিদর্শনের মাধ্যমে যদি হতো তাহলে এখন যে ঝুঁকিপূর্ণ অবস্থাটা এরকম নাও হতে পারত।
ভবানীপুর হেলাপুর সেতু নির্মাণে তেত্রিশ লাখ টাকা এবং পালগাঁও মুকুন্দপুর সেতুতে ব্যয় হয় তেইশ লাখ টাকা। সময় সংবাদ, মৌলভীবাজার।